নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছি, একদম তামিলনাড়ু সরকার এবং বিজেপি বিরোধিতার ক্ষেত্রে কিন্তু একটা চরম পর্যায়ে পৌঁছালো এবং কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ আনলো তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন। এবং শুধুমাত্র যে অভিযোগ আনলো তেমনই ব্যাপারটা যে সীমাবদ্ধ রয়েছে তেমন নয়, তারা সরাসরি সুপ্রিম কোর্টে মামলা করেছে যে একুশশো একান্ন কোটি টাকা তাদেরকে দেওয়া হচ্ছে না এবং সেটা কিন্তু দু হাজার চব্বিশের এপ্রিল মাস থেকে আটকে রেখেছে কেন্দ্রীয় সরকার এবং যার বিরোধিতা করে একদম সরাসরি সুপ্রিম কোর্টে মামলা দায়ের করলেন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী। কিন্তু এর পেছনে কিন্তু রয়েছে অন্য গন্ধ এবং পর্যবেক্ষকরা কিন্তু বলছেন যে রিসেন্টলি যে মামলাটা হয়েছে এবং যার নিরিখে একদম তামিলনাড়ু গভর্নমেন্ট এবং তামিলনাড়ু গভর্নরের মামলার ক্ষেত্রে সুপ্রিম কোর্ট যে রায়টা দিয়েছে সেটা কখনো পছন্দ হয়নি কেন্দ্রের, এবং সেই দিক থেকে রাষ্ট্রপতি যে একদম চিঠি পাঠালো সুপ্রিম কোর্টকে সেটা নিয়ে এম কে স্ট্যালিন বক্তব্য রাখলেন, সেইটারই একটা প্রতিশোধ স্বরূপ এই একটা নতুন মামলা করলো তামিলনাড়ু সরকার চাপে ফেলার জন্য বিজেপিকে। তেমন কি ঘটনাটা সমস্ত বিস্তারিত বলবো আপনাদের, কিন্তু তার আগে Talk To Bangla ইউটিউব চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আসছি খবরে, আপনারা জানেন যে তামিলনাড়ু সরকার কিন্তু এই মুহূর্তে অন্যতম একজন বিজেপি বিরোধী অর্থাৎ অ্যান্টি বিজেপি রাজ্য হিসেবে কিন্তু তারা চলছে এবং সেই ক্ষেত্রে ডিএমকে ডিএমকে দলের পক্ষ থেকে যে মুখ্যমন্ত্রী একদম এম কে স্ট্যালিন তিনি কিন্তু বারংবার বিজেপি বিরোধিতা করে মুখ খোলেন এবং রিসেন্টলি আমরা কিন্তু দেখতে পেয়েছি তামিলনাড়ু গভর্নমেন্ট এবং তামিলনাড়ু গভর্নরের যে কেসটা সেই কেসটা কিন্তু একদম গিয়েছিল সুপ্রিম কোর্টে, যেখানে কিন্তু একদম আমরা দেখেছি যে গত আটই এপ্রিল দু হাজার পঁচিশ সাল জে বি পাদ্রিওয়ালা তিনি একদম একটা সরাসরি নির্দেশ জারি করেন, ম্যান্ডামাস জারি করেন যে রাষ্ট্রপতি বা রাজ্যপালকে তিন মাসের মধ্যে যে কোনো বিধানসভায় পাশ হয়ে যাওয়া বিলকে কিন্তু সাইন করে দিতে হবে, আদারওয়াইজ তাতে অবজেকশন দিতে হবে। দুটোর জন্যই টাইম লিমিট বেঁধে দেয় সুপ্রিম কোর্ট এবং সেটা নিয়ে কিন্তু একাধিক বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন কটাক্ষ পর্যন্ত সহ্য করতে হয় সুপ্রিম কোর্টকে, যে সুপ্রিম কোর্ট কিভাবে রাষ্ট্রপতিকে সময়সীমা বেঁধে দিতে পারে। তাই নিয়ে পরবর্তীতে আমরা দেখি রাষ্ট্রপতি পর্যন্ত সুপ্রিম কোর্টকে চোদ্দটি প্রশ্ন করে একদম সরাসরি চিঠি লেখেন এবং তার পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পাই যে এম কে স্ট্যালিন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী সেই দিনেই একদম সরাসরি তার যে এক্স হ্যান্ডেল সেখানে তিনি তিনটে প্রশ্ন করেন এবং যেখানে একদম তিনি সরাসরি বলেন যে রাষ্ট্রপতির ঘাড়ে বন্দুক চালাতে চাইছে একদম বন্দুক রেখে বিজেপি সরকার এবং অ্যান্টি বিজেপি গভর্নমেন্ট যেখানে রয়েছে, ঠিক যেমন তামিলনাড়ু ঠিক যেমন পশ্চিমবঙ্গ, তাদের ওপর বিজেপি কিন্তু আগ্রাসন চালাতে চাইছে। সেই একই কথার সূত্র ধরে কিন্তু তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন এবার যে মামলাটা করেছেন সেটার খবরে আপনাদের বলি যে একুশশো একান্ন কোটি টাকা কেন্দ্রের কাছে বকেয়া রয়েছে তাদের এবং সেই ক্ষেত্রে সেটা কিন্তু শিক্ষা ক্ষেত্রে এবং সেই বঞ্চনার শিকার কিন্তু হচ্ছে তামিলনাড়ুর যারা ছোট ছোট বাচ্চারা রয়েছে। তার কারণ আপনাদেরকে বলি বিস্তারিত যে দু হাজার কুড়িতে কিন্তু এসেছিল একটা ন্যাশনাল এডুকেশনাল পলিসি এবং সেটার সূত্র ধরে কেন্দ্রীয় সরকার কিন্তু একদম জারি করেছিল একটা নির্দেশিকা, যেখানে প্রত্যেকটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে কিন্তু তারা বলেছিল যে সরকারি স্কুলগুলোতে তিনটি করে ভাষা একদম বাধ্যতামূলক শেখাতে হবে, তার মধ্যে ইংলিশ, তার মধ্যে হিন্দি এবং আঞ্চলিক একটি ভাষা, ঠিক যেমন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সেটা বাংলা। এবং সেটি কিন্তু কোনোভাবে তামিলনাড়ু কিংবা দক্ষিণ ওরিয়েন্টেড বিভিন্ন যে রাজ্যগুলো তারা মানতে চাইছিল না। এবং সেই ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছিলাম এতদিন ধরে তামিলের তামিলনাড়ুর যে বিভিন্ন সরকারি স্কুলগুলোতে সেখানে কিন্তু দুটি মাত্র ভাষা বাধ্যতামূলক রাখা হয়েছিল। কেউ চাইলে ঐচ্ছিক বিষয় হিসেবে হিন্দি নিতেই পারেন, কিন্তু বাধ্যতামূলকভাবে ইংলিশ এবং তামিলনাড়ুর যে স্থানীয় ভাষা সেটা শেখানো হচ্ছিল। এবং সেইটা নিয়েই কিন্তু একদম এম কে স্টালিন মন্তব্য করেন যে সেই জন্যে এই যে আমরা সরকারের নির্দেশিকা মানিনি এবং সেটার নিরিখেই সরকার আমাদের একুশশো একান্ন কোটি টাকা আটকে রেখেছে শিক্ষা খাতে, যেটার কিন্তু ফল ভোগ করছে তামিলনাড়ুর কচি কাচারা। এবং সেই যে বক্তব্য উঠে এসেছে সেইটার কারণ হিসেবে তিনি বলছেন কিসের একুশশো একান্ন কোটি টাকা, সেইটার ব্যাখ্যা তিনি দিচ্ছেন যে তামিলনাড়ু সরকারের একদম সরকারি স্কুলগুলোকে এবং সরকারি কলেজগুলোকে যে শিক্ষা খাতে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কিন্তু কেন্দ্রীয় সরকারের সংশ্লিষ্ট দপ্তরের সঙ্গে দু হাজার চব্বিশ সালের ষোলোই ফেব্রুয়ারি তামিলনাড়ু গভর্নমেন্টের একদম একটা মিটিং হয় এবং সেই মিটিংয়ে কিন্তু ঠিক হয় যে শিক্ষা ক্ষেত্রে তামিলনাড়ু গভর্নমেন্টকে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে, এডুকেশন ডিপার্টমেন্টের পক্ষ থেকে ছাব্বিশশো কোটি টাকার একটা প্রজেক্ট তারা স্যাংশন করে এবং যেটা কিন্তু কেন্দ্র রাজ্য যৌথভাবে হওয়ার কথা ছিল এবং কেন্দ্রের তরফ থেকে সেই ছাব্বিশশো কোটি টাকার মধ্যে দেওয়ার কথা ছিল একুশশো একান্ন কোটি টাকা, বাদবাকি যে পাঁচশো কোটি টাকার মতন সেটা কিন্তু রাজ্যের দেওয়ার কথা ছিল, যেটা দেওয়ার জন্য রাজ্য প্রস্তুত। কিন্তু তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী বলছেন যে দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাসে যে টাকা ঢোকার কথা ছিল শুধুমাত্র বিজেপি কিন্তু অ্যান্টি বিজেপি স্টেট তামিলনাড়ু বলে সেই টাকা এখনো পর্যন্ত স্যাংশন করেনি। এবং যেটা নিয়ে কিন্তু এই মুহূর্তে সুপ্রিম কোর্টে মুভ করলেন তামিলনাড়ুর ডিএমকে গভর্নমেন্টের মুখ্যমন্ত্রী এম কে স্টালিন। এবং আপনারা কিন্তু জানেনই এর মধ্যে এম কে স্টালিন তার টুইট বার্তার পরেও এই যে তামিলনাড়ু গভর্নমেন্ট এবং তামিলনাড়ু গভর্নরের যে কেসটা সেইটা নিয়ে টুইট বার্তার পরেও কিন্তু অ্যান্টি বিজেপি স্টেট হিসাবে যে আটটা স্টেট রয়েছে ভারতবর্ষে, যেমন তার মধ্যে পশ্চিমবঙ্গ সহকারে বিভিন্ন যে স্টেটগুলো রয়েছে সেই সমস্ত স্টেটগুলোকে কিন্তু একদম চিঠি পাঠিয়েছেন, তাদের মুখ্যমন্ত্রীদেরকে একত্রিত হতে বলেছেন এবং অ্যান্টি বিজেপি একটা মুভমেন্ট গড়ে তুলতে চাইছেন। সেই ক্ষেত্রে কিন্তু এই যে তামিলনাড়ু সরকার একদম কেন্দ্রীয় সরকারের বিরোধিতা করে সুপ্রিম কোর্টে মুভ করলো একুশশো একান্ন কোটি টাকার কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ করে, সেটা কিন্তু নতুন একটা মাত্রা যোগ করবে বলেই মনে করছেন পর্যবেক্ষকরা। তার কারণ এই মুহূর্তে বিজেপি সরকার কিন্তু দু হাজার চব্বিশ সালের যে লোকসভা ভোটের নির্বাচন, তার যে রেজাল্ট, তারপর থেকে বেশ খানিকটা কিন্তু চাপে রয়েছে বিজেপি সরকার। আপনারা জানেন যে বিজেপি কিন্তু একক সংখ্যাগরিষ্ঠতার নিরিখে তাদের সরকার তৈরি করতে পারেনি এবং সেটা যেহেতু তারা পারেনি, তাদেরকে কিন্তু রীতিমতন একদম সাপোর্ট নিয়ে, এনডিএ সাপোর্ট নিয়ে কিন্তু সরকার চালাতে হচ্ছে। এবং সেই ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু ইন্ডি জোট অর্থাৎ আইএনডিআইএ জোট, তারাও কিন্তু বারংবার চাপ দিচ্ছে বিজেপি সরকারকে। এবং বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল থেকে শুরু করে এই যে তামিলনাড়ু গভর্নমেন্ট এবং তামিলনাড়ু গভর্নরের কেসটা, সেটা নিয়ে পর্যন্ত ইন্ডি জোটের বিভিন্ন নেতারা বিভিন্ন মন্তব্য করছেন। এবং সেই ক্ষেত্রেই কিন্তু তামিলনাড়ু সরকারের পক্ষ থেকে, ডিএমকে এর পক্ষ থেকে, এই যে ডিএমকে এর মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন, তিনি সরাসরি যে সুপ্রিম কোর্টে মুভ করলেন, সেটা কিন্তু বলাই বাহুল্য এই মুহূর্তে ইন্ডি জোটের আরো একটা বড় পয়েন্ট হবে, যেটা কিন্তু সংসদে উত্থাপিত হবে। এবং কেন একটা রাজ্যকে শুধুমাত্র ভাষা যুদ্ধের জন্যে এবং ভাষা কম্পালসারি হিসাবে হিন্দি ভাষা কেন পড়ানো হচ্ছে না, সেই জন্যে কেন তাদের টাকা আটকে রাখা হবে, সেটাকে হিন্দি আগ্রাসনের ফল, যেটা একদম সরাসরি তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন উল্লেখ করেছেন যে বিজেপি সরকার হিন্দি আগ্রাসন চালাতে চাইছে, তাই জন্য সরকারি স্কুলে হিন্দি ভাষা পড়ানোর নির্দেশিকা তারা জারি করেছে। এবং জারি করার পর পরবর্তীতে নিউ এডুকেশন পলিসিটা এই দক্ষিণের বিভিন্ন রাজ্যগুলো মানছে না বলে তাদের টাকা আটকে দিচ্ছে শিক্ষা ক্ষেত্রে। এবং সেটা কিভাবে হতে পারে একটা ফেডারেল স্ট্রাকচারে, কেন্দ্র রাজ্য যখন একদম যৌথভাবে একটা প্রজেক্টে হাত দেয়, সেখানে কি করে কেন্দ্রীয় সরকার শুধুমাত্র তাদের কথা শোনা হচ্ছে না কিংবা তাদের পলিসিটা ওয়াইজ কোনো রাজ্য চলতে চাইছে না কিংবা চলছে না বলে তাদের টাকা আটকে দিতে পারে, এই কথা কিন্তু অবশ্যই উত্থাপিত হবে ইন্ডি জোটের বিভিন্ন নেতাদের মধ্যে থেকে। এবং সংসদে কিন্তু আরো একবার কোণঠাসা হতে হবে বিজেপি সরকারকে, তেমনই কিন্তু মনে করছেন পর্যবেক্ষকরা। ইতিমধ্যেই আপনারা জানেন যে একদম ওয়াকফ বিল নিয়ে কিন্তু কেন্দ্রীয় সরকারকে কথায় কথায় কিন্তু একদম রীতিমতন তারা যে একদম অটোনমাস ভাবে চলছেন, তারা যে একটা অটোক্রেসি চালাচ্ছেন, তারা নিজেদের মতন, নিজেদের যেহেতু বাহুবল বেশি, নিজেদের সাংসদ সংখ্যা বেশি, সেহেতু তারা যে কোনো বিল পাস করে নিচ্ছেন নিজেদের ইচ্ছা মতন, তার কোনো সংবিধানের ধার ধারছেন না, সেরকম কথাও কিন্তু শুনতে হচ্ছে। সুতরাং এই এই যে মামলাটা হলো তামিলনাড়ু গভর্নমেন্টের পক্ষ থেকে, সেটা আরো একটা কিন্তু মাত্রা যোগ করবে ইন্ডি জোট এবং এনডিএ সরকারের যে বিরোধিতা সেই ক্ষেত্রে। আপনারা কি মনে করছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। দেখতে থাকুন Talk To Bangla, প্রত্যেকটি ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।